বল্টু কোন দিকে যাচ্ছিস? এই দেখ এখানে কত চশমা, এই দেখ তোর জন্য। বল্টু এটা দেখবা, একটা চশমা দেখো, সুন্দর, কিন্তু তুমি পরতে পারবা?
না
আচ্ছা পরো তো দেখি কেমন লাগে। ওয়াও, এটা কে? দেখি দেখি, পরো পরো পরো। খুলছো কেন? দাঁড়াও, সে আমি খুলে দিচ্ছি, তুমি।
না না,
ও বাবা, আমি কয়েক মুহূর্তের জন্য কি ভাবলাম জানো, ফিল্ম স্টার নায়িকা সত্যি। আর একটা পড়ো, আর একটা পড়ো। ওইটাই তোমার জামার সঙ্গে ম্যাচিং কালার ছিল, পার্পেল কালার তো, দারুণ কালার ম্যাচিং। দেখো, আচ্ছা আমাকে ধরো তো, আমি একটু পরে দেখি। এটা ধরে দাও, দেখো তো আমাকে কেমন লাগছে,
পোস্তা পোস্তাও দেখি। এই এবার ঠিক আছে।
ভাল লাগছে না?
হ্যাঁ
আমার মুখে মানাচ্ছে না।
ঠিক আছে।
না আমার মুখে মানাচ্ছে না, তোমার মুখে ভালো লাগছে। পার্পেল কালারটা দারুণ সুন্দর। দামটা দামটা দেখবো, দামটা কই?
পার্পল কালার তো ভালোই হয়। এদিকে দাও।
কোনো দাম কিছুই নেই।
না এই তো এই তো
কই দাম?
একশো নিরানব্বই টাকা, তার মানে দুশো টাকা।
এটা দুশো টাকা।
এখানটায় সব চশমা, সব
প্রচুর চশমা,
সব বাচ্চাদের চশমা থেকে শুরু করে।
আমার বাড়িতে প্রচুর চশমা রয়েছে, ওই জন্য এখন আর নিতে পারলাম না। Bad luck.
চলো এবার কিডস সেকশনে যাবো।
আচ্ছা যাবো যাবো, তুমি অফ করো। তো চলে এসছি, এই দেখো গোপু সোনার জন্য জামা নিতে এসছি। দুটো জামা নিয়ে নিয়েছি, বল্টু আসেনি, বল্টু বাড়ি গিয়ে দেখালে ভীষণ খুশি হবে। আর এই দেখো এগুলো কত সুন্দর জামা, ময়ূরের পালক দিয়ে। এটা একটা সিংহাসনও নিয়ে নিয়েছি গোপুর জন্য। আমার গোপু ছোট্ট মানুষ, আর ছোট্ট দেখে একটা সিংহাসন নিয়েছি। প্রচুর জামা এখানে, এই দেখো নিয়ে নিয়েছি। আরো প্রচুর কিছু আছে, এই জামাগুলোও ভাল লাগছে। চলো, হ্যাঁ
একটা সিংহাসন আর হচ্ছে দুটো জামা।
দুটো জামা।
তো ফাইনালি চতুর্থী নাইট ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম বল্টু আর বনিকে নিয়ে। বল্টু বনি, আমি বলেছিলাম যে গাড়ি যে স্পিডে চলবে সেই স্পিডেই ওদের ওদেরকে খেতে দিতে হবে। তো ওরা এখন কি খেলি তোরা? চিকেন স্প্রিং রোল ওদের পছন্দের, তো সেই খাবারটা খেলো। আর গাড়িতে একটা বোতলে জল নেই, জলও কিনে খেতে হচ্ছে। খাবারটা খেয়ে জল খাবে, এক এক ফোঁটা জল নেই গাড়িতে। তো
জল তো এমনিতেই কিনে খেতে হয় আমাদের, ব্যারেল প্রতি ব্যারেল কিনে খেতে হয়।
না সে ঠিক আছে, তবু ব্যারেল ব্যারেল থেকে ঢেলে গাড়িতে রাখা সে একটা, আর দোকান থেকে কিনে খাওয়া সে একরকম। তো যাই হোক, দেখো আজকে চতুর্থীর লুক আমার এটা, নতুন শাড়ি ভেঙে পরে নিয়েছি। আর বল্টু বনি পুরোনো জামা পরেছে, আর আমার ড্রাইভার স্যার পরেছে নতুন গেঞ্জি। কেমন লাগছে সবাইকে জানিও। তো পুজো দেখা, ঠাকুর দেখা, প্যান্ডেল ঘোরা স্টার্ট হয়ে গেল আজকের থেকে। আমি বলেছিলাম আজকের থেকে স্টার্ট করব। প্যান্ডেলের সামনে এত জল, এত জল যে গাড়ি থেকে নামতেই ইচ্ছে করছে না। তো এখন আছি আমি সোনা হোটেলের সামনে, এখানে একটু চা খেলাম। এবার যাবো কোন দিকে যাওয়া যায় দেখা যাক। কয়েকটা প্যান্ডেল ঘুরবো, ঠাকুর দেখবো, তারপরে বাড়ি যাবো। বল্টু বানি আসতেই চাইছিল না বৃষ্টির কারণে। সন্ধ্যাবেলা এত বৃষ্টি হয়েছে, চারিদিকে জল আর জল, রাস্তায় তেমন খুব একটা মানুষজন নেই। তবে এখানে হোটেল তো, এখানে প্রচুর মানুষজন রয়েছে দেখছি। চলো যাওয়া যাক।
চাবি বের করছি।
বল্টু বানি কি করছে? হয়েছে পেট ঠান্ডা হয়েছে?
পুরোনো জামা পরিয়ে নিয়ে এসছে আমাদেরকে।
তা তোমাদেরকে প্রচুর জামা স্টক, না না জামার প্রচুর
এই না, এটা তোর এই জামাটা দু তিন মাস আগে কিনা, আমার এই জামাটা তিন চার মাসের অলরেডি ঠিক আছে।
প্রচুর স্টক আছে, এবং সেগুলো ওরা খোঁজার সময় নেই অত। ওরা খুব ফোন দেখাতে ব্যস্ত, টিভি দেখাতে ব্যস্ত, সেই জন্য যেটা পেয়েছে সেটাই পরে চলে এসছে। তো এখন চা খাওয়া কমপ্লিট, এবার আমরা অন্যদিকে যাচ্ছি, চলো যাওয়া যাক। তো প্রাণের শহর পুজোর থিম দেখো, হানা বাড়ি, ভুতুড়ে বাড়ি। বল্টু দেখতে চলে এসছে, এখনো প্যান্ডেল রেডি হয়নি, এখন টেস্টিং চলছে।
কালকে উদ্বোধন হবে।
আর ওখানে সব কঙ্কাল বসিয়েছে। আমার ড্রাইভার স্যার দেখে ভয় পাচ্ছি, হাঁটু কাঁপছে।
হানাবাড়ি।
আমার বল্টু বানি দেখে ভয় পাচ্ছি। এমন একটা জিনিস ভাবো তোমরা, হানা বাড়ি মানে খুব ভুতুড়ে কাণ্ড আছে। এখনো রেডি হয়নি, রেডি হলে থিমটা খুব দারুণ হবে। এটা হলো প্যান্ডেল, এই যে খুব সুন্দর। কেমন লাগছে বলো?
ভূত ভূত দাদা, ভূত ভূত।
এখনো সারা রাত্রব্যাপী বিচিত্রা অনুষ্ঠান, মানে সব সবাই মিলে খুব জোর কদমে কাজ চলছে। তো ঠাকুরটা হয়েছে এই অজন্তা কাঠামি, ঠাকুরটাও দারুণ হয়েছে। হ্যাঁ, মানে তিনটে পার্ট, ওই যে ওই পাশে গণেশ আর লক্ষ্মী ঠাকুর, ওদিকে ঘোড়া, সব ঘোড়ার পিঠে, এই ঘোড়ার পিঠে থিম করেছে, দেখেছো?
হ্যাঁ, তো এবার তো ঘোড়ার পিঠেই।
ঘোড়ার পিঠে থিম, না না হাতির পিঠে। বৃষ্টি হচ্ছে দেখছো না?
ও,
তো যাই হোক, সুন্দর লাগছে। আর লাইট কাঁপছে, এখনো লাইট সেইভাবে সেট হয়নি। তো বেশ বল্টু বানি পোজ দেওয়া শুরু করে দিয়েছে, আর আমরা ফাঁকায় ফাঁকায় চলে এসেছি যাতে একটু ভালো করে ভিডিও করা যায়। আর এই থিমটা খুব ভয়াবহ, মানে থিম হানাবাড়ি, নাম শুনলেই যেন বুকের মধ্যে ভয় লাগছে। আর ওখানে কী সব ভুতুড়ে মিউজিক বাজাচ্ছে, সেগুলো শুনে তো আমার আরো বেশি ভয় লাগছে। ধরে দাও একটু সত্যি। আর ওখানে কি কঙ্কাল সেট করছে, কঙ্কালে সব খোল বাজাচ্ছে, আরো কত কিছু সিস্টেম, মানে থিমগুলো বাদুড়, সেই ভুতুড়ে বাদুড়, এইসবগুলো সব সেট হচ্ছে এখন। মানে আমি আশা করি কালকের মধ্যে হয়তো কমপ্লিট হয়ে যাবে। তো এখনো ঠাকুরটা সেইভাবে উদ্বোধন হয়নি। বল্টু তুই যেমন ঠিক ঠাকুরটাও তেমন, দেখ কি কিউট, আর একদম অরিজিনাল গ্রাম্য থিম করেছে, খুব সুন্দর। ওই পাশে একটা মন্দির, আর এখানে ঠাকুর নিয়ে যাচ্ছে ভ্যানে করে। আর ওই যে দেখ বল্টুর মতো,
একটা দাদু দাদু হুগো খাচ্ছে।
হ্যাঁ বল্টু মায়ের সঙ্গে যেমন পুজো দিতে যায়, ওই যে ওই বুনুটাও যাচ্ছে। এদিকে ছাগল ঘাস খাচ্ছে, ওদিকে একটা সুন্দর থিম করেছে।
ওদিকে একজন ঢাক বাজাচ্ছে,
হ্যাঁ পুরোটা আমি ইয়ে করতে পারছি না কবা।
পুরো রিয়েলিস্টিক।
হ্যাঁ একদম রিয়েল, একদম রিয়েল মনে হচ্ছে, পুরো একদম গ্রাম্য, দারুণ থিম।
পাখিগুলো দেখো। আর ওদিকে একটা দাদু বেরিয়েছে,
ওদিকে পাখি উড়ে যাচ্ছে, টিয়া পাখি, কি সুন্দর, কি সুন্দর দেখো, এত সুন্দর লাগছে, আকাশটা দুর্দান্ত।
ওদিকে একটা দাদু বেরিয়েছে ঠাকুর দেখার জন্য।
মানে এটা থিম, আর অ্যাকচুয়ালি পুজো হবে এই ঠাকুরটায়। এটা ডাকের শ্বাস, এক কাঠামো ঠাকুর, খুব সুন্দর লাগছে বল্টু।
হুম, মানে এটা মোট দুটো ঠাকুর, মানে ওইটাই পুজো হবে না এইটাই।
হ্যাঁ একটা থিমের আর একটা পুজো হবে। হ্যাঁ আর ওই দেখ কলার কাঁদি, ভোরবেলা অমাবস্যা, এই দুষ মহালয়া অমাবস্যাতে কলা কেটে রেখে দিয়েছে, ঘটে দিতে হবে।
হ্যাঁ,
তো যাই হোক ভালোই করেছে। উপরের প্যান্ডেল, এই ঝাড়বাতি এখনো জ্বালায়নি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে সেহেতু এখন অফ করা হয়েছে দুটো ঝাড়বাতি।
প্যান্ডেলটাও সুন্দর হয়েছে।
দেখ কুকুর নিচের থেকে ঢুকে খোলা বেরিয়ে।
তবে এই গ্রাম্য থিমটা আমার আমার তো গ্রাম্য পরিবেশ এমনিই ভালো লাগে, তো এত সুন্দর থিমটা করেছে, জাস্ট ফাটাফাটি, কোনো কথা হবে না, একদম অরিজিনাল মতো লাগছে।
ভেতরে যাও।
ওইদিকে ঢাক কাসর বাজছে, ওইদিকে একটা দাদু ভাই ঘরের থেকে বেরিয়ে আসছে ঠাকুর দেখতে, ঠাকুর নিয়ে যাচ্ছে, তাই খুব সুন্দর হয়েছে, হেভি হেভি, একশো একশো।